অমিতাভ দত্ত সহ উপাচার্য যাদবপুর রাত দশটা পর্যন্ত অনুষ্ঠান করার অনুমতি ছিল কিনা সেই বিষয়টি খতিয়ে দেখতে হবে প্রত্যেক দিনই টহলদারি দেওয়া হয় ক্যাম্পাসে তবে তারপরেও কেন এই ধরনের ঘটনা ঘটছে তা খতিয়ে দেখা হবে মদ্যপান বহিরাগতদের প্রবেশ সমস্ত কিছু দেখে মনে হচ্ছে নিরাপত্তারা সুনিশ্চিত করা দরকার যেটুকু যে ঘটনা আমি কি বলবো অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা যেটা দেই আমরা আমাদের একজন ব্রাইট স্টুডেন্ট ইংলিশ ডিপার্টমেন্টের তাকে হারিয়েছি তো এই ব্যাপারটা একেবারে অবাঞ্ছিত ছিল হওয়াটা একেবারে কাম্য ছিল না কিন্তু দুঃখজনকভাবে আমাদের সেটাকে ফেস করতে হচ্ছে আমরা কাল রাত্রেই পুলিশকে ইনফর্ম করেছি ঘটনার পরে আমাদের ছাত্রছাত্রীরা যারা ছিলেন এবং আমাদের অ্যাম্বুলেন্স করে ছাত্রীটিকে নিয়ে যাওয়া হয় পাশেই কেপিসি মেডিকেল কলেজে কিন্তু তাকে বাঁচানো যায়নি তো আমরা অপেক্ষা করে আছি পুলিশ তার কাজ শুরু করেছে এখান থেকে তো পুলিশি তদন্তের দেরিয়ে আসবে স্যার আপনারা কি কোনো ইন্টারনাল কমিটি গঠন করেছেন সেখানেই আমরা কথা বলছি যেরকম বিশ্ববিদ্যালয়ের আইন এবং আমাদের আইন অফিস পরামর্শ নিতে কাজ করে পর্যন্ত যে প্রোগ্রাম চলছে সেটাকে কান্ডিশান তা আমাদের ড্রামা ক্লাবের প্রোগ্রাম ছিল বিশ্ববিদ্যালয়ের যে অনেকগুলো ক্লাব রয়েছে যারা বিভিন্ন রকম কো কারিকুলার অ্যাক্টিভিটিতে বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করে তার মধ্যে ড্রামা ক্লাব একটি তাদেরই প্রোগ্রাম ছিল তাদের তাদের প্রোগ্রামে পার্টি পারমিশন তারা নিশ্চয়ই নিয়ে আসতেন ঘটেছে সেখানে কতগুলো সিসিটিভি আছে গেটে গেটে আমাদের গেটে সিসিটিভি এই ধরনের অভিযোগ আপনি যেগুলো বলছেন অভিযোগ এগুলো সম্পর্কে কোন নির্দিষ্ট তথ্য আমাদের কাছে এখনো নেই সেগুলো নিশ্চয়ই মানে

তার মধ্যে পেট্রোলিং নিশ্চয়ই ছিল পেট্রোলিং টিম হয়তো সেই সময় সেই জায়গাটা ছিলেন না আহ সেটাও দেখতে হবে আমরা চেষ্টা করব যাতে করে এ ব্যাপারে আরো নজর দেওয়া যায় এবং এই ধরনের ঘটনা ভবিষ্যতে আর যাতে আপনারা রেডিং করেছিলেন সেখানে বলা হয়েছিল সত্তরটি সিসি ক্যামেরা লাগানো হবে এবং আটষট্টি লক্ষ টাকা সম্ভবত ব্যয় হবে এবং সরকারের সঙ্গে আপনাদের কথা বলার জন্য বলেছিল হাইকোর্ট সেখানে দাঁড়িয়ে সেই বিষয় নিয়ে কোনো সেই বিষয়টা তো এখনো কোর্টের বিচারাধীন রয়েছে আমরা আমাদের এক্সিকিউটিভ কাউন্সিল মিটিং করে সেখান থেকে রেজলিউশন করে সরকারের কাছে পাঠিয়েছি এবং কোর্টকেও জানিয়েছি সেভাবে যেভাবে যেভাবে আমাদের কাছে নির্দেশ আসবে সেই অনুযায়ী সরকারের সঙ্গে কি আপনাদের কোনো বৈঠক হয়েছে সেটা নিয়ে আলাদা বৈঠক কিছু হয়নি সরকারকে রিপোর্ট দেওয়ার কথা ছিল সেই রিপোর্ট আমাদের বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে রেজিস্টার পাঠিয়েছে পরিবার কালকে এসেছিলেন আমাদের হসপিটালে এবং এসেছিলেন আমাদেরও অনেকে ছিলেন আমাদের ডিপার্টমেন্টের টিচাররা এর ডিন আমিও রাত্রিবেলায় এসেছিলাম রেজিস্ট্রারও ছিলেন আমাদের মেডিকেল অফিসার ছিলেন ইংলিশ ডিপার্টমেন্টের হেড অফ দ্য ডিপার্টমেন্ট

এখানে এসেছেন কিন্তু তাদের যেটা মুখ্য দেখার বিষয় সেটা হচ্ছে মেন্টাল ওয়েলবিং অফ দ্য স্টুডেন্টস এবং সুইসাইডাল প্রিভেনশন বা অ্যাটিচিউড নিয়ে তারা স্টুডেন্টদের সঙ্গে কথা বলবেন তো সেইটা তারা এখন স্টুডেন্টদের সঙ্গে বিস্তারিতভাবে কথা বলছেন এবং পরবর্তী সময়ে তারা ইউনিভার্সিটির বিভিন্ন সেল বা স্টেক সঙ্গে কথা বলবে সেই একই এই ধরনের ঘটনা

এখানে কতক্ষণ প্রোগ্রাম চলেছে সেটা কিন্তু এক্ষুনি আমি এক্ষুনি বলতে পারবো না আমাকে একটু মানে সকাল থেকেই তো এই ন্যাশনাল টাস্ক ফোর্স এর সঙ্গে কথা বলতে চাই স্যার একটা প্রেসিং কোশ্চেন এসেছে যে তো ওটা কি ওয়াটার বডি এর পাশে ছিল ওয়াটার বডির উপরে একটি ব্রিজ ছিল অনেকে অ্যালেজ করেছে যে ব্রিজ টা ইউজুয়ালি ইউনিভার্সিটি থেকে পারমিশন দেওয়া থাকে না কিন্তু কালকে স্টুডেন্টস স্টুডেন্টসরা প্রোগ্রামের টাইমে অ্যাজ অ্যাসবেস্টস শরীর দিয়েছিল এবং ব্রিজের ফুল অ্যাক্সেস ছিল

তো আরকি আপনারা নিরাপত্তার দিকটা ভাবনা চিন্তা করছেন না পড় নিরাপত্তার দিকটা নিশ্চয়ই আমরা ভাবনা চিন্তা করব কিন্তু বর্তমান সময়ে যে মানে আমাদের সিকিউরিটি স্টাফের যে ঘাটতি সেটা তো এখন পূরণ করা সম্ভব হচ্ছে না আমরা আশা করব যে খুব শীঘ্রই আমাদের মানে ઉપাচর্য বিশ্ববিদ্যালয়ে যোগদান করবে আমরা সেদিকে তাকিয়েও আছি তাহলে আমরা এই যে সমস্ত মানে শূন্য পদগুলো পূরণ করার জন্য চেষ্টা করবো এবং সেই সেই ব্যাপারে পদক্ষেপ নেব আর এছাড়া সরকারের সঙ্গে আমরা নিশ্চয়ই আরো এই ব্যাপারটায় কথাবার্তা বলব যাতে করে সরকারি সাহায্য আসে এই সিকিউরিটি